তিনি বলেছিলেন তাহার নাকি বিবাহ হইয়া গিয়াছে এবং তাহার স্বামী জীবিত আছেন। কিন্তু আমি তাহার একটি কথাও অবিশ্বাস করিনি। তাছাড়া স্ত্রীলোকের একেবারে অধিক বিবাহ হতে পারে না। ভূমিতলে বারংবার মাথা ঠেকাইয়া তাহাকে প্রণাম করিতে লাগিল। যুবকটি যতই তাহার নিচু জাতি হোক না কেন, একজন মানুষ যে নিঃশব্দে কত বড় স্বার্থত্যাগ করিতে পারে, হাসি মুখে কি কঠোর প্রতিশ্রুতি না পালন করিতে পারে, তাহা আজ সে প্রথম দেখিল। এ আমিও মনে করি, যাকে নিয়ে যেতে চাচ্ছ সেও মনে করে ও তোমার পুত্রবধূ। ফিরে এলাম শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পরিণীতার নবম এবং পরিশেষ পর্ব নিয়ে। আজকেই আপনি এই পর্বে জানতে চলেছেন ললিতার ভালোবাসা কি পরিণত পাবে? তা জানতে আজকের পর্বটি অবশ্যই শেষ পর্যন্ত শুনবেন। আজকের পর্বটি শুরু করার আগে আগের পর্বটি একটু বলে দিই। শেখর জানত ললিতার সঙ্গে তার বিয়ে সম্ভব নয়, তাই ললিতাকে বিয়ে করার আশা সে ত্যাগ করেছিল। ললিতার অন্যত্র বিবাহ ঠিক হলে শেখর কিচ্ছুটি করে না। সব কিছুতেই সর্বদা শেখর ললিতাকেই দোষারোপ করে এসেছে। ললিতাকে শেখর যথেষ্ট ভালোবাসিত, তবে সে ভালোবাসায় যে ঘৃণা পৌঁছবে কে জানিত। পাশের বাড়ি চারুর মামা গিরিনবাবুর সাথে ললিতার বিবাহ ঠিক হয়। তবে ললিতার মামা হঠাৎই অসুস্থ হয়ে পড়ায় গিরিনবাবু সপরিবারের সকলকে নিয়ে মুঙ্গেরে রওনা দেয় এবং ঠিক হয় সেখানে ললিতার সাথে গিরিনের বিবাহ হবে। কিন্তু আদেও কি ললিতার সাথে গিরিনের বিবাহ হইয়াছিল? কয়েক বছর পর ললিতা কলকাতায় আবার ফিরে আসে তার মামিকে নিয়ে, কিন্তু তার মামা এই কয়েক বছরের মধ্যেই মারা যায়। শেখরের পিতা মারা যাবার পর তার মা কাশী চলে গিয়েছিলেন। শেখরের অন্যত্র বিয়ে ঠিক হওয়ার কারণে তিনি আবার ফিরে এসেছেন। আর এর পরের কাহিনীটি আজকের এই পর্বে আপনি শুনতে চলেছেন। চলুন তাহলে শুরু করা যাক। তার আগে আমি সায়ন্তিকা, শুরু হচ্ছে পরিণীতা। শেখর তাহার মাকে লইয়া যখন ফিরিয়া আসিল তখন তাহার বিবাহের 10-12 দিন বিলম্ব ছিল মাত্র। দিন তিনেক পরে একদিন সকালে ললিতা শেখরের মায়ের কাছে বসিয়া একটা কাজ করিতেছিল। শেখর জানিত না, তাই কি একটা কাজে মা বলিয়া ঘরে ঢুকিয়াই হঠাৎ থতমত হইয়া দাঁড়াইয়া পড়িল। ললিতা তখনও মুখ নিচু করিয়াই কাজ করিতে লাগিল। মা শেখরকে জিজ্ঞাসা করিলেন, শেখর যে কি রে, কিছু বলবি? শেখর কহিল, না মা, থাক, পরে বলবো ক্ষণ। এই বলিয়া শেখর চলিয়া গেল। শেখর ললিতার মুখ দেখিতে পায় নাই, কিন্তু তাহার হাত দুইটির ওপর তাহার দৃষ্টি পড়িয়াছিল। তাহার হাত দুটিতে দুগাছি করিয়া কাঁচের চুড়ি ছাড়া আর কিছুই ছিল না। শেখর মনে মনে করুণ হাসি হাসিয়া বলিল, এ হল গিয়ে আর এক রকমের ভরং। তাহার স্বামী এত বড়লোক মানুষ, আর স্বামীর পত্নীর এমন দু হাতে অলঙ্কার শূন্য। সেই দিনই সন্ধ্যার সময় শেখর দ্রুত পদে নিচে নামিয়া আসিতেছিল, ললিতাও সেই সিঁড়িতে ওপরে উঠিতেছিল। একপাশে ঘেঁষিয়া দাঁড়াইল ললিতা, কিন্তু শেখর নিকটে আসিতে অত্যন্ত সংকোচের সহিত ললিতা বলিল, শুনছ, তোমাকে একটা কথা বলবার আছে। শেখর এক মুহূর্ত স্থির হইয়া বিস্ময়ের স্বরে বলিল, কাকে? আমাকে? ললিতা তেমনি মৃদুস্বরে বলিল, আজ্ঞে হ্যাঁ, তোমাকে। শেখর বলিল, হ্যাঁ, আমার সঙ্গে আবার কি কথা? এই বলিয়া শেখর দ্রুতপদে নামিয়া গেল। ললিতা সেখানে কিছুক্ষণ স্তব্ধভাবে দাঁড়াইয়াই থাকিয়া অতি ক্ষুদ্র একটা নিঃশ্বাস ফেলিয়া ধীরে ধীরে চলিয়া গেল। পরদিন সকালে শেখর তাহার বাহিরের ঘরে বসিয়া সেই দিনের সংবাদপত্র পড়িতেছিল। হঠাৎ তখন গিরিন তাহার ঘরে প্রবেশ করিল। গিরিন নমস্কার করিয়া নিকটে চৌকি টানিয়া লইয়া বসিল। শেখর তখন তাহার হাতের সংবাদপত্রটা একপাশে রাখিয়া দিয়া জিজ্ঞাসানু মুখে চাহিয়া রহিল। উভয়ের চোখের পরিচয় ছিল বটে, কিন্তু আলাপ ছিল না, এবং সে পক্ষে আজ পর্যন্ত দুজনের কেউই কিছুমাত্র আগ্রহ প্রকাশ করে নাই। গিরিন একেবারে কাজের কথাই পারিল। সে বলিল, আজ্ঞে আপনাকে বিশেষ প্রয়োজনেই একটু বিরক্ত করতে এসেছি। আমার শাশুড়ি ঠাকুরনের অভিপ্রায় তো আপনি শুনেছেন, বাড়িটা তিনি আপনাদের কাছে বিক্রি করতে চান। আজ আমাকে দিয়ে বলে পাঠালেন, যদি শীঘ্রই একটা বন্দোবস্ত হয়ে যায় তাহলে তারা এই মাসেই মুঙ্গেরে ফিরে যেতে চান। গিরিনকে দেখিবা মাত্রই শেখরের বুকের মধ্যে ঝড় উঠিয়াছিল। কথাগুলা তার কিছুমাত্র ভালো লাগিল না। অপ্রসন্ন মুখে শেখর বলিল, হ্যাঁ, সে তো ঠিক কথাই, কিন্তু বাবার অবর্তমানে দাদাই এখন মালিক, তাকে তো বলা দরকার আছে। গিরিন মৃদু হাসিয়া বলিল, হ্যাঁ, সে তো আমরাও জানি, কিন্তু তাকে আপনি বললেই তো ভালো হয়। শেখর তেমনই ভাবে জবাব দিল তাকে।
হ্যাঁ, তা আপনি তো বলতে পারেন, ও পক্ষের অভিভাবক তো এখন আপনি নিজেই কিনা। হ্যাঁ, আমার বলার আবশ্যক হতেই পারে, কিন্তু কাল সেজদি বলছিলেন আপনি একটু মনোযোগ করলে অতি সহজেই তা হতে পারে। শেখর মোটা তাকিয়াটাই হেলান দিয়ে বসিয়া এতক্ষণ কথা কহিতেছিল, সোজা হইয়া উঠিয়া বসিয়া বলিল, কে বললেন? গিরিন বলিল, আজ্ঞে সেজদি, ললিতা দিদি বলছিলেন। শেখর তখনই বিস্ময়ে হতবুদ্ধি হইয়া গেল। তাহার পরে গিরিন যে কি যে বলিয়া গেল তাহার এক বিন্দু তাহার কানে গেল না। খানিকক্ষণ বিহ্বল দৃষ্টিতে তাহার মুখের পানে চাহিয়া থাকিবার পর বলিল, আমাকে মাফ করবেন গিরিনবাবু, কিন্তু ললিতার সঙ্গে কি আপনার বিবাহ হয়নি? গিরিন বলিল, আজ্ঞে না, ওদের সকলকেই আপনি জানেন, কালীর সঙ্গেই আমার। হ্যাঁ, তা এরকম তো কথা ছিল না। গিরিন ললিতার মুখে সব কথাই শুনিয়াছিল। সে বলিল, হ্যাঁ, কথা তো ছিল না, সে কথা সত্য। গুরুচরণবাবু মৃত্যুকালে আমাকে অনুরোধ করে গিয়েছিলেন যাতে আমি কোথাও আর বিবাহ না করি, তাতে আমি তাহাকে কথা দিয়েছি। আর তাহার মৃত্যুর পরে সেজদিদি আমাকে বুঝিয়ে বললেন, অবশ্য এ কথা আর কাউকে যেন না বলি সে কথাও আমাকে বলেছিলেন। তিনি বলেছিলেন তাহার নাকি বিবাহ হইয়া গিয়াছে এবং তাহার স্বামী জীবিত আছেন। এ কথা আর কেউ হয়তো বিশ্বাস করত না, কিন্তু আমি তাহার একটি কথা অবিশ্বাস করিনি। তাছাড়া স্ত্রীলোকের একেবারে অধিক বিবাহ হতে পারে না, তাই নাকি শেখরবাবু? গিরিনের এই কথাগুলি শুনিতে শুনিতে শেখরের দুই চোখ বেয়ে জল ঝরিয়ে পড়িল। কিন্তু সেই দিকে শেখরের কোনো মনই ছিল না। তার মনেও পড়িল না যে পুরুষের সম্মুখে এই পুরুষের এই দুর্বলতা প্রকাশ করা অত্যন্ত লজ্জাকর। গিরিন তাহা নিঃশব্দে চাহিয়া রহিল। তাহার মনে মনে সন্দেহই ছিল, আজ সে ললিতার স্বামীকে নিশ্চয়ই চিনিতে পারিল। শেখর চোখ মুছিয়া ভারী গলায় বলিল, কিন্তু আপনি তো ললিতাকে স্নেহ করেন। তখনই গিরিনের মুখের ওপর বেদনার গাঢ় ছায়া পড়িল, কিন্তু পরক্ষণে সে মৃদু মৃদু হাসিতে লাগিল। আস্তে আস্তে বলিল, আজ্ঞে সে কথার জবাব দেওয়া বড়ই অনাবশ্যক। তাছাড়া স্নেহ যত বড়ই হোক না কেন, জেনে শুনে কেউ পরের বিবাহিত স্ত্রীকে বিবাহ করে না। যাক, গুরুজনের সম্বন্ধে ওসব আলোচনা আমি করতে চাইনি।
এই বলিয়া গিরিন আর একবার হাসিয়া উঠিয়া দাঁড়াইয়া বলিল, তাহলে আজকে যাই শেখরবাবু, অন্য সময় আবার দেখা হবে। এই বলিয়া নমস্কার করিয়া বাহির হইয়া গেল গিরিন। শেখর যে চিরকালই গিরিনকে ঘৃণা করে এসেছে এতে কোনো সন্দেহ ছিল না, কিন্তু আজকে সে চলিয়া যাইবা মাত্র শেখর উঠিয়া আসিয়া ভূমিতলে বারংবার মাথা ঠেকাইয়া তাহাকে প্রণাম করিতে লাগিল। যুবকটি যতই তাহার নিচু জাতি হোক না কেন, একজন মানুষ যে নিঃশব্দে কত বড় স্বার্থত্যাগ করিতে পারে, হাসি মুখে কি কঠোর প্রতিশ্রুতি না পালন করিতে পারে, তাহা আজ সে প্রথম দেখিল। অপরাহ্ন বেলায় ভুবনেশ্বরী নিজের ঘরে মেঝে বসিয়া ললিতার সাহায্যে নতুন বস্ত্রের রাশি থাক দিয়া সাজাইয়া রাখিতেছিলেন। তখন আস্তে আস্তে শেখর সে ঘরে ঢুকিয়া মায়ের শয্যার উপর গিয়া বসিল। আজ সে ললিতাকে দেখিয়া ব্যস্ত হইয়া পলাইল না। মা চাহিয়া দেখিয়া বলিলেন, কি বাবা শেখর? শেখর জবাব দিল না, চুপ করিয়া থাক দেওয়া দেখিতে লাগিল। খানিক পরে বলিল, তা এসব কি হচ্ছে মা? মা বলিলেন, এই সব নতুন কাপড় গোছানো হচ্ছে বাবা, কাকে কি রকম দেব তাই দেখছি, হিসাব করে রাখছি কিনা, সময় তো ফুরিয়ে এলো বাবা। শেখর তখন হাসি মুখে বলিল, আর যদি আমি বিয়ে না করি মা? ভুবনেশ্বরী হাসিলেন, তিনি বলিলেন, তা তুমি পারো বাবা, তোমার তো গুণের আবার ঘাট নেই। শেখর হাসিয়া বলিল, হ্যাঁ মা, বোধ করি তাই হবে। মা এতক্ষণে গম্ভীর হইয়া বলিলেন, ও কি কথা শেখর, অমন অলক্ষণে কথা মুখে আনিস নে। শেখর বলিল, হ্যাঁ, এতদিন তো মুখে আনিনি মা, কিন্তু আর না আনলেই নয়, আর চুপ করে থাকলে মহা পাতক হবে যে মা। ভুবনেশ্বরী বুঝিতে না পারিয়া শঙ্কিত মুখে চাহিয়া রহিলেন। শেখর বলিল, মা, আজকে তোমাকে একটা কথা না বলেই পারছি না। তোমার এই ছেলেটিকে অনেক অপরাধেই তুমি ক্ষমা করেছ, আজকের এই অপরাধও তুমি ক্ষমা করো মা। এ বিয়ে আমি সত্যই করিতে পারিব না। পুত্রের কথা ও মুখের ভাব দেখিয়া ভুবনেশ্বরী সত্যি উদ্বিগ্ন হইলেন, কিন্তু সে ভাব চাপা দিয়া বলিলেন, আচ্ছা আচ্ছা, তাই হবে বাবা। এখন তুই যা দেখি এখান থেকে, আমাকে জ্বালাতন করিস না শেখর, আমার অনেক কাজ। শেখর তাহার মাকে আর একবার বলিল, না মা, সত্যিই বলছি তোমাকে, এ বিয়ে আমি করতে পারবো না।
ও কি শেখর, কেন? এ কি ছেলে খেলা পেয়েছিস? জানি মা, ছেলে খেলা নয় বলেই তো বলছি। ভুবনেশ্বরী এবার রীতিমতো ভীত হইয়া বলিলেন, কি হয়েছে শেখর, আমাকে বুঝিয়ে বল তো দেখি। ওসব গোলমেলে কথা আমার ভালো লাগে না। শেখর মৃদু কণ্ঠে বলিল, আর একদিন বলবো মা, আর একদিন শুনো। আর একদিন বলবি? তিনি কাপড়ের গোছা একধারে ঠেলিয়া দিয়া বলিলেন, আচ্ছা, তবে আজই আমাকে কাশী পাঠিয়ে দে না কেন? এমন সংসারে আমি একটা রাতও কাটাতে চাইনে। ভুবনেশ্বরী অধিকতর অস্থির হইয়া বলিলেন, ললিতাও আমার সঙ্গে কাশী যেতে চাই, দেখি তার যদি একটা কিছু বন্দোবস্ত করে দিতে পারি গিয়ে। এবার শেখর মুখ তুলিয়া হাসিল, তুমি নিয়ে যাবে ওকে মা? তার আবার বন্দোবস্ত কার সঙ্গে করবে গো? তোমার হুকুমের বড় ওর আবার কে আছে? ছেলের হাসি মুখ দেখিয়া তিনি মনে মনে একটু যেন আশান্বিত হইলেন। ললিতার পানে একবার চাহিয়া দেখিয়া তিনি বলিলেন, শুনলি মা, শুনলি ওর কথা? ও মনে করে আমি ইচ্ছা করিলে যেন যেখানে খুশি নিয়ে যেতে পারি তোকে, ওর মামির মত নিতে হবে না। শেখর এতক্ষণে আসল কথাটা মায়ের কাছে বলিল, তাকে জানাতে চাও জানাও গে, সে তোমার ইচ্ছে মা, কিন্তু তুমি যা বলবে তাই হবে। এ আমিও মনে করি, যাকে নিয়ে যেতে চাচ্ছ সেও মনে করে ও তোমার পুত্রবধূ। এই বলিয়া ফেলিয়া শেখর ঘাড় হেঁট করিয়া রহিল। ভুবনেশ্বরী বিস্ময়ে স্তম্ভিত হইয়া গেলেন। জননীর সম্মুখে সন্তানের মুখে এই কি পরিহাস! এক দৃষ্টে তাহার দিকে চাহিয়া তিনি বলিলেন, কি কি বললি? ও আমার কি? শেখর মুখ তুলিতে পারিল না, কিন্তু জবাব দিল, আস্তে আস্তে বলিল, ওই তো বললুম মা, আজ নয় 4 বছরের বেশি হলো তুমি সত্যই ওর মা। আমি আর কিছু তোমাকে বলতে পারিনি, ওকে জিজ্ঞাসা করো না, ওই বলবে তোমাকে। এই বলিয়া শেখর দেখিল ললিতা গলায় আঁচল দিয়া মাকে প্রণাম করিবার উদ্যোগ করিতেছে। সেও উঠিয়া আসিয়া তাহার পাশে দাঁড়াইল এবং উভয় একত্রে মাকে প্রণাম করিল। প্রণাম করিয়া শেখর নিঃশব্দে বাহির হইয়া গেল। তখনই ভুবনেশ্বরী দুই চোখে জল ভরিয়া উঠিল। এ যে আনন্দের জল! তিনি ললিতাকে সত্যই অত্যন্ত ভালোবাসিতেন। সিন্ধুক খুলিয়া নিজের সমস্ত অলঙ্কার বাহির করিয়া তাহাকে পরাইতে পরাইতে একটু একটু করিয়া সব কথা জানিয়া লইলেন। তিনি সমস্ত শুনিয়া বলিলেন, তাই বুঝি গিরিনীর সঙ্গে কালীর বিয়ে হয়েছে মা? ললিতা বলিল, হ্যাঁ মা, তাই। গিরীনবাবুর মতো মানুষ সংসারে আর আছে কিনা জানি না। আমি তাকে বুঝিয়ে বলতে তিনি বিশ্বাস করলেন যে সত্যই আমার বিয়ে হয়ে গিয়েছে। স্বামী আমাকে গ্রহণ করুন না করুন সে তার ইচ্ছে, কিন্তু তিনি তো আছেন। ভুবনেশ্বরী তাহার মাথায় হাত দিয়া বলিলেন, আছে বই কি মা, আশীর্বাদ করি জন্ম জন্ম দীর্ঘজীবী হয়ে থাকুক। একটু বস মা, আমি অবিনাশকে জানিয়ে আসি যে বিয়ের ক্ষণে বদল হয়ে গিয়েছে। এই বলিয়া তিনি বড় ছেলের ঘরের দিকে চলিয়া গেলেন।